রাজনীতি বাংলাদেশে টিকে নাই আজকে হাসিরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ নয় রহমানের নেতৃত্বান্দলি আন্দোলন হয়েছে আসে সাতই নম্বর এই সাতই নম্বর সম্পর্কে এক প্রজন্মের কিন্তু একটা ধারণা থাকা উচিত বিএনপির মূল পুরাপত্তন এই সাতই নম্বর স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব ঘটেছিল এই সাতই নভেম্বরে স্বাধীনতার মহান দোষ আজকে যার আদর্শকে বুকে ধারণ করে আমরা দল করি যাকে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি সম্মান করে শ্রদ্ধা করে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে যিনি বাংলাদেশের মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন সেই রাষ্ট্রপতি জ রহমান বেকি না সুন্দর রয়েছে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে ততদিন এই সৈত্র রাষ্ট্রপতি জললহালের নাম বেঁচে থাকবে ইনশাআল্লাহ মানুষের রিদায়ে থাকবে একটি বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল সৈত্র রাষ্ট্রপতি জললহাল যিনি বাংলাদেশ ঐক্যবদ্ধ করেছিল বাংলাদেশকে একটি আদর্শ দিয়েছিল বাংলাদেশী জাগ্রত মানুষ ঐক্যবদ্ধ এই দেশটিকে গড়ার জন্য শেখ মুজিব দুর্ভিক্ষ উপহার দিয়েছিল রহমান আত্মনির্ভরশীল জাতি সমৃদ্ধশালী জাতি উপহার দিয়েছিল প্রদান দিব না আমরা এটা হচ্ছে আমাদের আমরা যে রাজনীতি করে আদর্শ বিশ্বাস করি এটা আমাদের মনের বিষয় কিন্তু আপনাদের ধারণ করতে হবে আপনারা দল করেন তার দল করেন শহীদ রাষ্ট্রপতি জগমান যিনি এই দেশকে ঐক্যবদ্ধ করেছিল আর শেখ মুজিব দ্বিধা বিভক্ত করেছিল সেই জন্য শেখ রাজনীতি বাংলাদেশে টিকে নাই। আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ নয় তারেক রহমানের নেতৃত্ব আন্দোলন হয়েছে প্রিয় ভাইরা আমাদেরকে বুঝতে হবে কোন দিন কোন আলোচনা করতে হবে আমরা রাজনীতি করি জনগণের জন্য সেই জনগণকে সামনে রেখে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হবে পথ চলতে হবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করেছে